লিচুটা পারি।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন।
একটা লিচু পাড়ি দাও,
তো আপনাদের দয়া আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আমি এতে চলে আসছি প্রতিদিনের মতো আবারও একটা নতুন ব্লগ নিয়ে। তো এখন প্রায় 10টার মতো বাজে। তো ভাবলাম যে আজকের ব্লগটা এখান থেকেই শুরু করি। তানভীর আবার কি বাজিগিরি করছে দেখেন, লিচু গাছের দড়িটা টানতেছে, যায় টিন বাঁধা আছে, শব্দ হলে পাখিগুলো উড়ে যাবে আর এই পাকা লিচুগুলো খাবে না। মাত্র 5 দিনে লিচুগুলো পাকছে, এত রোদ গরম, তারপরও
একটা লিচু পাড়ি দাও।
এটা তো এখন পারা যাবে না বাবা, খাওয়া যাবে না।
না দাও না, তাই দাও।
তো এই যে দেখেন আবার চারপাশ দিয়ে নেট দিয়ে ঢেকেও রাখছে যাতে পাখি উড়ে যায় বসে না খেতে পারে। গাছের উপর থেকে নেট দিয়ে ঢেকে রাখছে। তো দেখেন এতগুলো হাঁস কিন্তু অনেক খাবার খায়, এই বাটির এক বাটি করে খায়। তো খাক যতই খাক, যেহেতু শখের হাঁস তো পেট ভরে তো খাওয়ানোই লাগবে, যতই খাক দিতেই হবে। অনেক সুন্দর করে খায়, যখন খায় তখন কিন্তু মনটা ভরে যায়। তো চলেন যাই দেখি শিরিনাদের বাসায়, শিরিনা ডেকে গেল। তো এত প্রচুর রোদ গরমে বলতেছিল যে ভাবি চলেন আমরা সবাই মিলে ছিন্নি করি আর কি, আগে সব এভাবে করতো রোদ হলে বৃষ্টি না আসলে। তো দেখা যাক কি করা যায়। তো এই যে সব রেডি হচ্ছে চাল ডাল তোলার জন্য। তুমি তাহলে এই গামলা,
আচ্ছা ওখান থেকে আবার আসেন, ওখান থেকে আসেন তাই হবে না ওইটা।
তো এই যে চাল ডাল তোলার জন্য কিন্তু গামলাও রেডি।
আর আমার দিয়ে সব খাটাচ্ছে দেখেছেন, অবলা পায়।
না আমরাও খাটবো নালে সবাই মিলেই করতে হয়। পাখি কি গামলা ধরবে?
তেলের বোতল
একটা বেগলে
আমি ভিডিও ধরবো।
পেঁয়াজ রসুন মরিচ একটা তেল হাফ লিটারের একটা বোতলে। তো দেখেন আমরা কিভাবে ভিক করতে পারাচ্ছি, ভিক্কি তো ভিক্কি না করে উপায় নাই। আজকের কিন্তু প্রচুর রোদ, হ্যাঁ এত রোদের মধ্যে এত কষ্ট করব, বৃষ্টি যেন ইনশাল্লাহ আসেই না, সবাই মিলে দোয়া করে দিবেন বৃষ্টি যাতে চলে আসে। আচ্ছা তুমি পরে ধরো। তো এই যে দেখেন অনেকগুলো কিন্তু চাউল পেয়ে পাইছি, ডাল তেল পেঁয়াজ রসুন সব, তো যে যার মতো করে দিচ্ছে। তো এবার যাবো হলো আমরা আমার আর এক চাচি শাশুড়ির বাড়িতে। চল
আর
ধর।
বাড়িতে বসাই কোনদিন ভিডিও পাওয়া যায়? আপনি আমার কোন তো
হুম
অত অল্প লাও, অল্প
হুম ওর হাতে দে, ওর হাতে দে।
এলো এলো এলো।
তো রেডি করে কি ডাকো, সেই আগে কোর যুগের চলে যাওয়া জিনিস যে আমরা আবার কয়জন লাগে করতেছি তাই তো কতলে
ছাতা ধরা পানি চাইলে যা সিন্নি করি হবি না।
কি হয়েছে কি জানি কত হয় কন।
আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে।
মেঘ দে রে পানি দে ছায়া দে রে আল্লাহ, কালো মেঘে ধারুম ধুরুম সাদা মেঘে পানি, মা লক্ষ্মী পুরি গেল দেও আল্লাহ পানি।
এই দেখেন সব আগেকার মানুষের লফানি। হ্যাঁ এই তো এরকম করে ক্ষতি হয় না।
কাকি এক মগ পানি নিয়ে আসো, ঢালি দিই।
কাক যে কবি তাক যারা তুলবি তারে না চাচি,
কালো মেঘে ধারুম ধুরুম সাদা মেঘে পানি, মা লক্ষ্মী পুরি গেল খালি।
কইছে যারা তুলবি তারে দিবি না পানি।
বেটা বেটি থুয়ে মা লক্ষ্মী খায়ে পানি খায়ে জানডা থর করে জোর করে আবার কাঁদে।
লেন আরেকবার লেন,
আর এই মা লক্ষ্মী তো কয় না যে আমি খাবো না।
কাঁদো না, চলো বাড়ি যাই, চলো।
আরেকবার লেন এরকম করে। দেখেন কিভাবে চালে কি করতেছে মা লক্ষ্মী।
মা লক্ষ্মী সালাম করি পানি দাও, আমার মা পানি পানি করি।
তো এই মা লক্ষ্মীর ছিন্নি খেয়ে যেন আজকেই বৃষ্টিটা আসে এখানে, সবাই মিলে দোয়া করবেন।
আরেকবার তোমার শাড়ি রাঁধতে রাঁধতে আমি আবার ঘিরি চলি কেন, কত দাঁড়া, আমি কাছে না আমি বাড়িতে আসছি। তো
ওদিকে দাও, ওদিকে ওদিকে দাও, ওদিকে মারো। নো ভাইয়া,
আমার বাড়িতে আছে বিমল মা।
আলাদা দেখলাম,
হ্যাঁ দিয়েছে সব আলাদাই।
আলাদাই আছে খালা, এই দেখেন ডাউলের প্যাকেট আলাদা।
ও আলু দিয়েছে, হ্যাঁ যে যা পারে তাই দিলেই হলো।
আমার কিন্তু কাঁচা মরিচ নাই,
আচ্ছা থাক, যা থাকবে তাই দিবেন আপনি।
কাঁচা মরিচ নাই আমার।
আমার
হ্যাঁ
মাশাআল্লাহ, খালা কতগুলা ডাউল দিয়েছে, চাউল।
আমি দিয়েছি, যাওয়ার পর গেছি খাবারের ওয়াজ তো শুনলি না, খালা গাছের পাতা শুনলি না।
দে এবার ঢালি দে।
ও মেলা বিশাল পালে বিকালে ঘুর ঘুর করে বাড়ি ঘর ভরি খাবার ওই যে ঢোক নিয়ে যে ওয়াজ করলি,
সব অফ কর, এরম এরম করে কাপড়।
কত বড় বড় আম ঝুলে আছে। সাথে নাই না কাকি? চাচি সাথে নাই? বাসার ভিতর দেখো।
এই দাও, আমে দাও, আমটা খাচ্ছি আমি।
তো দেখেন তানভীর হলো নানির বাড়ি বেড়াতে যাচ্ছে, তোর কাপড় চোপড় গুলো একাই কিন্তু ভরে নিচ্ছে। কয়দিনের জন্য যাচ্ছ বাবা? কয়দিন দেখাচ্ছে? 2 দিন, কিন্তু বলছে 3 দিন।
এই জায়গা থাকবো।
হ্যাঁ এই কয়দিন স্কুল কিন্তু শুরু, মুকুল স্যার বলে দিল।
কালকে যাবো, কালকে।
হ্যাঁ হয়েছে,
ঘুরবি বেড়াইস নি রোদের মধ্যে আর রকম হচ্ছে।
ছায়া পড়তে গেছে, যাও।
সত্যি কথা।
তো ওই যে তানভীর চললো হলো নানির বাড়িতে, কি স্টাইলে যাচ্ছে দেখেন। আব্বা নানিক জ্বালাবে না? আচ্ছা টাটা দিয়ে যাও, টাটা দিবে লে।
বালতিটা কেন?
হ্যাঁ, আমিও দেখি, আমিও দেখি। তানভীরের আম্মু অমিত কি কিছু দিয়েছে?
তো এই যে এখানে আমরা যে সারাদিন ভোরে চাল ডালগুলো উঠালাম, এগুলো এখন আমি আর শিরিনা মিলে সব mixed করবো, মেশাবো আর কি।
আই আসে, এ I, এ সালাম, এ সালাম।
এভাবে মেশা তাহলে চাল ডাল যা রুটিগুলো থাকলে পাওয়া যাবে না।
এই যে প্যাকেটের মধ্যে ছিল ওগুলো ঢালিছেন?
হ্যাঁ
দেখুন আমার চাল
হ্যাঁ
চকচকা চাল।
তুমি চকচকা, তাই তোমার চাউলগুলো চকচকা।
হয়েছে বাপ, মেশানো শেষ।
আর শোন,
এখনো প্রচুর কাজ বাকি।
হ্যাঁ, পরি আসলাম, পিঠ লাগিয়ে গেছে।
পিঠা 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 এবারে ঘ্যাট ঘ্যাট
আম্মা কইছে গাছ বাগান
ঘ্যাট ঘ্যাট করে করে
কি পিছাবো আমি?
আন্টি, আন্টি, অমিতা কি এই টাইলমারি গেছে?
তুই পিঠা এডি হ্যাঁটা বটিলে। হ্যাঁ
অমিতরা টাইলমারি গেছে?
তো তোর কি মনে হয়?
গেছে।
হ্যাঁ
আমরা যখন তুলতে শুরু করছি একবারে ফাঁকা দিব না।
সরে সরে যা।
সবাই সমান।
কি হলো?
আমি অনেক কষ্ট করে বইছি, বুকের ভিতর ব্যথা করছে।
ও আমার ডায়লগ আমাকে সরা দিলে। এভাবে ধরো তো, ওই দিক দিয়ে দাও তো।
এটা বাসে বাতায় আমি দেখি
দে মাগের গায়ে ওদিক সরা থ।
আর একজন আমার বাসে এইটা।
হ্যাঁ এবার
আদা দেওয়া লাগবে, আদা নাই।
ওরে বাবা গো, আর তোর জন্য হাত ভেঙে গেল।
ভাবি পলিথিন কেনার ব্যবস্থা করেন। চলেন আমি আর আপনার দোকান যাই। রনি ভাইয়া কো ভাইয়া
ওই যে ওই দেখো আইসে বলেছে নাসির বাড়ি থেকে।
সিন্নি দিতেছি তো আপনি
কাজ করে দিচ্ছে, দেখেন কত বড় খুন্তি নিয়ে ছাওয়ালটা হাঁটতেছে।
দেখ নিয়ে আসলাম
হচ্ছে আজকে আমরা সিন্নি করব, বৃষ্টি বৃষ্টি আসছে না এই জন্য।
কিসের সিন্নি?
আমি একটা আম্মু হয়েছে।
ভিতরে ধুলেই তো হয়, বাইরে তো কাদাই লাগাবো, দেওয়া লাগবে না, এমনি ধোয়া। তো এই যে সে একটু উঁচু করে ধর, নিচ দিয়েও দিয়ে দিই, মাছ লাগলে না কষ্ট। বাবা, তো দেখেন একটা কাজ করতে লাগলে কত কষ্ট করা লাগে। তো আপনারা সবাই দোয়া করবেন এই কষ্টের ফল যেন আল্লাহ দেয় রাতারাতি না।
রাতে না দিলেও কালকে সকালে যেন বৃষ্টি হয়।
এদিকে এদিকে আগের মানুষ নাকি মানতো, তো দেখি কি হয়। তো ছেলেরা করতো, তো আমরা দুই জাত মাটি দিয়ে ফেসে গেছি।
সেই ফাঁসা ফেসে গিয়েছি
একটা গান আছে না, আমি ফাইসা গেছি মানকা সিপাই না কি যেন কয়,
মানকা চিপাই,
তো আমি আর শিরিনা তাই হয়ে গেছি।
আজকে মানকা চিপাই পড়েছি।
তো যে আমাদের খিচুড়ি কিন্তু অলরেডি চড়াই দেওয়া হয়েছে। তো এই যে তো রান্না করতে করতে তো আর কি এশার আজান পড়ে গেছে, যেহেতু আমাদের আগানোর মানুষ ছিল না।
তো যত রাত্রে হোক তো ছিন্নিটা কিন্তু আমরা করবই। ভাই আপনি তুললে সমস্যা? কালারটা কিন্তু ভালোই হয়েছে, মনে হচ্ছে সবকিছু পারফেক্ট হয়েছে।
কি করলে
ঢাকা দেন।